পাশে মিনার দিচ্ছেন ভাই নাকি?
হ্যাঁ মিনার দেখেন তাজমহল টাইপের।
আচ্ছা
আর এগুলো নকশা হচ্ছে সিএনসি মেশিনে দ্বারা তৈরি করা। এই ফুল বেডরুম প্যাকেজের সাথে কিন্তু পাঁচটা গিফট থাকবে।
সুন্দর।
দেখেন কত চমৎকার ভ্যানিটি থাকবে, তিনটা সিস্টেম করা আছে এখানে দেখেন আপনার।
আচ্ছা অনেক বড় বলে রাখতে পারবেন। হ্যাঁ এই যে ও সেই তো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অসাধারণ একটি বেডরুম প্যাকেজ নিয়ে হাজির হয়েছি আমরা আজকে। কিন্তু আপনাদেরকে রাজকীয় একটা বেডরুম প্যাকেজ দেখাবো, সাথে কিন্তু ধামাকা অফার থাকছেই। তো ভিউয়ার্স আমরা কিন্তু আছি ইউনিক ফার্নিচারে, আর আমাদের সাথে আছেন তৌশিক ভাই। আসসালামু আলাইকুম তৌশিক ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই এই যে এত সুন্দর একটি বেডরুম প্যাকেজ নিয়ে আসছেন আজকে, আমাদের দর্শকরা কিন্তু অর্ডার করে একদম ফাড়ায় ফেলে পুরো, কারণ এত সুন্দর বেডরুম সেট আমারই নিতে ইচ্ছা করতেছে ভাই। ভাই একটা আমরা দেরি করবো না, একটু শোনার আগে আপনারা কোথায় আছি একটু অ্যাড্রেসটা বলে দেন।
লোকেশন আমার অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর মাজার বালুর মাঠ। আমাদের শপে যদি কেউ সরাসরি আসতে চান তাহলে ঢাকা উত্তর আজমপুর আসবেন, এসে নেমে পুরো পাশে আসবেন। যে কোনো অটো অথবা রিক্সাকে বললেই হবে মাজার বালুর মাঠ যাবো, এখানে এসে ফোন করে স্ক্রিনে আসবে।
ওকে, আর স্ক্রিনে তো ভিউয়ার্স নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে কিন্তু কল করলে ভাইকে পেয়ে যাবেন। তো ভাই কি কি আছে একটু দেখে নিই।
এই ফুল বেডরুম প্যাকেজে কি কি থাকবে বলে দিই। এই ফুল বেডরুম প্যাকেজের নাম হচ্ছে কিন্তু Raja model bedroom package, Raja model bedroom package.
কি ভাই? Raja model bedroom package, ওরে ভাই সেই তো।
হ্যাঁ রাজা মডেল।
হ্যাঁ
আচ্ছা এই ফুল বেডরুম প্যাকেজে কি কি থাকবে বলে দিই। একটা ছয় ফিট সাত ফিট একটা খাট, একটা হচ্ছে খাটের সাইড বক্স, একটা হচ্ছে ওয়ার্ডরোব, একটা হচ্ছে ভ্যানিটি, একটা ভ্যানিটি টুল থাকবে কিন্তু।
আচ্ছা হ্যাঁ আচ্ছা ওকে আচ্ছা টুলও থাকবে। হ্যাঁ আচ্ছা ও ভাই অসাধারণ একটা বেডরুম প্যাকেজ।
হ্যাঁ একটা হচ্ছে তিন পাট আলমিরা, একটা হচ্ছে ওয়াল ক্যাবিনেট।
বেশ আমরা একটু ডিটেলস দেখি ভাই। এটার দুই পাশে মিনার দিচ্ছেন ভাই নাকি?
হ্যাঁ মিনার দেখেন তাজমহল টাইপের আর কি।
আচ্ছা ওকে, অসাধারণ রাজা রাজাদের মতন একটা মিনার ভাই।
হ্যাঁ এখানে হেড বক্স, হ্যাঁ হেড বক্স করে দিছি।
নিচে এই যে যে স্টাইলটা করছেন,
এখানে দেখেন দুই পাশে দুইটা ডয়ার করে সিস্টেম করে দিছি দেখেন।
আচ্ছা এই যে দেখেন, বাহ এইটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করছে ভিউয়ার্স। আপনারা ভিতরেও অনেক কিছু রাখতে পারবেন, আর উপরেও অনেক কিছু রাখতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ রাখতে পারবেন।
আর ভাই থিকনেস দিচ্ছেন তো ভাই, মাথা নষ্ট ভাই।
দেখেন দেখেন আমাদের হচ্ছে ফিনিশিং কোয়ালিটি সবসময় হচ্ছে একদম বেস্ট কোয়ালিটি পেয়ে যান আমাদের থেকে।
এই যে হ্যাঁ
আর আমাদের এগুলো নকশা হচ্ছে সিএনসি মেশিনে দ্বারা তৈরি করা হয়। আর এগুলো তৈরি হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
গুণের জন্য পঁচিশ বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন। যদি পঁচিশ বছর ভিতরে গুণে ধরে কষ্ট করে আমার সবাই পাঠিয়ে দিবেন, নতুন একটা নিয়ে যাবেন।
অবশ্যই। তো ভিউয়ার্স এই যে খাটটা দেখলাম ভাই, ফুল বক্স খাট হবে?
হ্যাঁ এটা ফুল বক্স খাট। আর এই ফুল বেডরুম প্যাকেজের সাথে কিন্তু পাঁচটা গিফট থাকবে, এটা আপনারা জেনে নেবেন।
আচ্ছা আপনারা জেনে নেবেন। ওকে,
খাটের সাথে একটা হাইসা রাসা মাচা পেয়ে যাবেন, সবগুলো হচ্ছে মেহগনি কাঠের থাকবে।
মেহগনি কাঠের হাইট মাছ পাবেন।
হ্যাঁ এটা খাটের সাইড বক্স দেখেন, এখানে তিনটে ডোর থাকবে।
ওকে এই যে তারপর দেখি, ওয়াও অসাধারণ। হ্যাঁ
এগুলো আমাদের প্রত্যেকটা ফার্নিচার পায়ে হচ্ছে মেহগনি কাঠের।
মেহগুনি, এই যে এদিকেও যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু মেহগুনি কাঠের পায়া থাকবে।
হ্যাঁ সব সবগুলো মেহগনি কাঠ। আর এগুলো তৈরি হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ।
আচ্ছা হ্যাঁ এই যে ফিনিশিং দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর।
দেখেন আমাদের হচ্ছে ভিতরে এবং বাইরে সেম ফিনিশিং। দেখেন আপনারা দেখেন সবগুলো সেম ডোর থাকবে, সেম ফিনিশিং।
হুম আচ্ছা এই যে তারপর ওয়ার্ডরোব, এটা বিশাল কিন্তু ওয়ার্ডরোব, কিং সাইজের ওয়ার্ডরোব থাকবে।
ওয়ার্ডরোব
এই যে দেখেন ভিউয়ার্স, আপনার দেখাচ্ছে ফিনিশিং দেখেন ভিউয়ার্স।
দেখেন ফিনিশিং গুলো দেখেন।
আপনারা কি বলে ভাইয়ারা সবসময় বলে যে আপনারা দশটা দোকান ঘুরে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আমাদের থেকে, হ্যাঁ বলে দিই, আমাদের থেকে অর্ডার করার আগে দরকার বলে পাঁচ দশ দোকান দেখে আমাদের শপে আসবেন। যদি আমাদের কোয়ালিটি ভালো আমাদের থেকে নেবেন, কোয়ালিটি ভালো নয় দেখে যাবেন, সমস্যা নেই।
হ্যাঁ ওকে এই যে দেখেন ভিউয়ার্স ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, বাহ খুবই সুন্দর, ওয়াও অনেক সুন্দর কাজ।
চারটা সেম থাকবে। হ্যাঁ নকশাগুলো দেখেন একবার কত কাছ থেকে, পুরোটা হচ্ছে কম্পিউটার মাধ্যমে তৈরি করা থেকে এত সুন্দর ফিনিশিং গুলো হয়।
হ্যাঁ হ্যাঁ বাপরে বাপ, এই যে দেখেন অনেক জায়গা।
এখানে হচ্ছে হ্যাঙ্গার সিস্টেম থাকবে, এখানে চেন কবজা থাকবে,
আচ্ছা ওকে বাহ অনেক সুন্দর ভিউয়ার্স। এই যে তারপর কিন্তু ভ্যানিটিটা দেখেন কি সুন্দর।
ভ্যানিটি থাকবে। দেখেন দেখেন কত চমৎকার ভ্যানিটি থাকবে।
আচ্ছা অনেক বড়, মানে এখানে দুই তিনজন দাঁড়ায়ও কিন্তু আপনারা সাজুগুজু করতে পারবেন। আর এই যে ড্রয়ারগুলো দেখুন, ড্রয়ার ভাই নয়টা ড্রয়ার দিচ্ছেন নাকি ভাই? এই যে দেখেন ভিউয়ার্স নয়টা ড্রয়ার থাকবে, কি রাখতে পারবেন না, সব কিছুই রাখতে পারবেন।
নয়টা ডোর থাকবে, সব সব রাখতে হবে।
আচ্ছা আরেকটা কিন্তু টুল থাকবে।
হ্যাঁ টুল থাকবে, টুল থাকবে এটার সাথে।
আচ্ছা হ্যাঁ
এটার সাথে একটা তিন পাট আলমিরা থাকবে।
হ্যাঁ
এটা কেউ যদি দুই পার্ট করে নিতে চান দুই পার্ট করে নিতে পারবেন, চার পার্ট চাইলে চার পার্ট করে নিতে পারবেন, সেক্ষেত্রে আমাদের সাথে কথা বলে নেবেন।
করে নিতে পারবেন।
আর এটা ক্যারিং সুবিধা আছে, এটা হচ্ছে একটা আলাদা পার্ট থাকবে, এটা হচ্ছে একটা আলাদা পার্ট, এটা আলাদা পার্ট।
ওকে তারপর একটা হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা। আর একটু ভিউয়ার্স মিররও কিন্তু ভাইয়ারা দিছে, আপনারা কিন্তু এখানেও সাজুগুজু করতে পারবেন।
হ্যাঁ আমি বলি এখানে মিরর সিস্টেম করা আছে, যদি অনেকে হচ্ছে মিরর নিতে চায় না সেক্ষেত্রে আপনি এরকম পালা সিস্টেম তিনটে নিতে পারবেন, আলাদা প্রাইস লাগবে না।
হ্যাঁ হুম হুম কোনো সমস্যা নেই।
তিনটে যদি মিরর সিস্টেম নিতে চান নিতে পারবেন, আলাদা প্রাইস লাগবে না।
ওকে তারপর দেখি ভাইয়া ভিতরে, ওয়াও খুবই সুন্দর ভিউয়ার্স।
এখানে চারটা সেলফ সিস্টেম করা থাকবে।
দেখেন অনেক জায়গা, অনেক জায়গা আপনারা।
এখানে হচ্ছে হ্যাঙ্গার সিস্টেম, এখানে সিকিউরিটি ডোর থাকবে, খুব সুন্দর স্পেস থাকবে নিচে।
হুম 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 আচ্ছা
আর এখানে হচ্ছে আপনার চারটা সেলফ সিস্টেম দেখেন কি
ওরে ভাই দেখেন তো অসাধারণ এটা হলো ভিউয়ার্স হচ্ছে আলমারি। এখানে কিন্তু অনেক জায়গা আছে, অনেক কিছু রাখতে পারবেন। আর তার পাশাপাশি কিন্তু আপনারা শোকেসও কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এই যে দেখেন, হ্যাঁ
ওয়াল ফিনিশ, এটাও কেয়ারিং সুবিধা আছে। এটা হচ্ছে একটা আলাদা পার্ট, এটা হচ্ছে একটা আলাদা পার্ট।
হ্যাঁ হ্যাঁ আলাদা পার্ট।
ভিতরটা দেখাই দিন,
এই এই যে দেখেন এখানে কিন্তু আপনাদের ডিনার সেট যতটা হোক না কেন, যতগুলো ডিনার সেট হোক সবগুলো রাখতে পারবেন।
তিনটা সেলফ সিস্টেম করা আছে।
হ্যাঁ এই যে ও সেই তো অসাধারণ, বাহ।
এখানে দেখেন আপনার দেখেন কত সুন্দর স্পেস, এখানে চার থেকে পাঁচটা ডিনার সেট রাখতে পারবেন।
আচ্ছা এই যে দেখেন
আর নিচে থাকবে হচ্ছে আপনার দুই পাশে দুইটা পাল্লা।
দুইটা পাল্লা, এই যে দুইটা, হ্যাঁ
হ্যাঁ এই যে এখানে দেখেন, এখানে একটা পাল্লা থাকবে, এই পাশে হচ্ছে আপনার পাল্লা সিস্টেম, আর মাঝখানে হচ্ছে দুইটা ডয়ার।
হ্যাঁ আচ্ছা দুইটা ডয়ার থাকবে। ওকে দেখেন ভিউয়ার্স ভাইয়াদের আসলে ফিনিশিং এত সুন্দর যে আপনাদের কিন্তু চোখ জুড়ে যাবে, মনও জুড়ে যাবে। তো এইরকম যদি ধামাকা অফারগুলো নিতে চান তাহলে স্ক্রিন নাম্বারে কল করতে হবে। কিন্তু দামটা কত এটার সেটা কিন্তু এখন শুনবো। ভাই দাম কত?
আচ্ছা এটা বলার আগে বলে যে আমাদের অর্ডার করার সিস্টেমটা, আমাদের অর্ডার করার নিয়ম হচ্ছে আমাদের কিছু টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হয়, আপনার বাকিটা ডেলিভারি যাওয়ার পর প্রোডাক্ট বুঝে বাকি টাকা দিয়ে দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
কেউ যদি ফুল বেডরুম প্যাকেজে ঢাকা বাইরে নিতে চান তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা ডেলিভারি চার্জ পড়বে। ঢাকা বাইরে আলোচনা সাপেক্ষে Bangladesh এর যে কোনো প্রান্তে নিতে পারবেন।
হ্যাঁ
আর এখান থেকে যদি কোনো একটা সিঙ্গেল পছন্দ হয় সিঙ্গেল চাইলে আপনি নিতে পারবেন, Bangladesh এ হ্যাঁ নিতে পারবেন।
নিতে পারবেন। ওকে তবে এটা কত প্রাইস পড়বে?
এই ফুল বেডরুম প্যাকেজের প্রাইস থাকে মাত্র উনআশি হাজার টাকা।
উনআশি হাজার টাকা।
হ্যাঁ কারণ হচ্ছে আমাদের পাশে হচ্ছে কিন্তু আমার নিজস্ব কারখানা আছে।
কি বলেন? আচ্ছা
আর আমাদের কিন্তু শুধু এই বেডরুম প্যাকেজটা, আপনার আমাদের কাছে আপনাদের কোনো পছন্দের বেডরুম প্যাকেজ থাকলে আমাদের দিলে আমরা করে দিতে পারবো।
ওকে তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারলেন যে মাত্র উনআশি হাজার টাকা, আশি হাজারও না, উনআশি হাজার টাকায় এত সুন্দর বেডরুম প্যাকেজ যদি নিতে চান তাহলে স্ক্রিন নাম্বারে কিন্তু কল করতে হবে। স্ক্রিন নাম্বারে কল করলে কিন্তু পেয়ে যাবেন। তো আজকে ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট কোন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।